হ্যালো ভিউয়ার্স, আপনাদেরকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। দর্শক, আজ আমরা আপনাদেরকে নিয়ে এসেছি মোহাম্মদপুর চন্দ্রিমা হাউজিং লিমিটেড। এই হাউজিংয়ে রয়েছে একটি উন্নত জাতের গাভী গরুর ফার্ম। এই গাভী গরুর ফার্মে রয়েছে বিভিন্ন জাতের বিভিন্ন মানের যে গাভী গরুগুলো রয়েছে, সেই গাভী গরুগুলোর চিকিৎসক রয়েছে এবং এই গাভী গরুগুলোকে কী ধরনের চিকিৎসাগুলো দিয়ে থাকেন একজন ডক্টর, আমরা সেই ডক্টরের সাথে কথা বলবো। চলুন ভিউয়ার্স, আমরা তার সাথে কথা বলি। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম। জি ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আচ্ছা ভাইয়া, আপনার নামটা বলবেন?
আমার নাম সুজন, মোহাম্মদ সুজন।
মোহাম্মদ সুজন। আচ্ছা সুজন ভাই, আমাদেরকে প্রথমেই আমাদেরকে একটু বলবেন যে কিছু কিছু হলো গাভী গরু আছে যে তাদের হলো কনসেপ্ট করে না, ডাক্তার দিয়ে যে তারা বীজগুলো দেওয়া হয়, এটার কারণটা কি ভাই?
এটা দেখা গেছে অনেক সময় ওভারির সমস্যা থাকে বা হরমোনের সমস্যা থাকে, এর জন্য কনসেপ্ট করে না। হ্যাঁ, এর জন্য আমরা ওভারি শক্তিশালী করার জন্য আমরা যে ওষুধ মেডিসিনগুলো দেই, ওই মেডিসিন খাওয়াইলে পরে দেখা গেছে ওভারি ঠিক হলে পরে আবার কনসেপ্ট করবে, এটা 100% করবে।
তো আপনারা অ্যাডিশনাল ওভার এটা কেমনে বোঝেন যে এটা বা এ কনসেপ্ট করবে বা কনসেপ্ট করবে না, এটা কিভাবে বোঝেন?
এটা হাত দিলে পরে ওর ভিতরে যে আমরা জ্বরের ভিতরে হাত দিলে আমরা বুঝতে পারি যে হিটটা কেমন আসছে, ওভারিটা কি অবস্থায় আছে, এটা আমরা হাত দিলে বুঝতে পারি।
আপনি অ্যাটলিস্ট হলো যে মানে কোনো খামারি যে এটার বাচ্চা হবে না বা কনসেপ্ট করবে না, এখন কনসেপ্ট অন্তত করবে না, হয়তো পরে করতে পারে চিকিৎসা দিলে, কিন্তু সেই সুবাদে কি আপনি কি সে বীজ দিতে বললে কি আপনি বীজটা কি দেন?
না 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 না, আমি কখনো বীজ দিই না, যতই বললেও আমি বীজ দিই না। আমি বলি আমি বললাম যে বীজটা থাকবে না, বীজটা দিলে বীজটা থাকবে না, আপনি পরে নেক্সট হিটটা আসলে পরে ওই সময় বীজটা দেন।
কেন দেন না?
হ্যাঁ, লস হলে এখন কিছু করার নাই, এভাবে আমরা চলে যাই।
কিন্তু এতে তো আপনাদেরই লস। যা হোক, আপনার সততার কারণে আপনি হয়তো বীজটা দেন না, যে আপনি কষ্ট করে আসেন কিন্তু বীজটা দিতে গিয়েও আপনি না দিয়ে চলে যান, তখন অ্যাটলিস্ট হলো খামারি সেই সুবাদে আপনার প্রতি কতটুকু মানে সিম্পেথি বা বিষয়টা মানে বোঝে যে না আসলে উনি ঠিক পরামর্শ দিয়েছে কিনা, এই ধরনের কিছু বুঝতে পারে কি সে?
অবশ্যই বুঝতে পারে।
আমাদেরকে একটা বিষয় বলবেন, খামারিদের উদ্দেশ্যে অবগত করবেন, যারা নতুন খামারি আছে, যারা পুরনো খামারি আছে, যে একটা গাভীকে বীজ দেওয়ার কতদিন পর সে বাচ্চাটা ডেলিভারি হয়?
একটা গাভী বীজ দেওয়ার পরে 275 দিন মধ্যেই বাচ্চাটা ডেলিভারি হয়, কনসেপ্ট হয়।
যখন 275 দিনের মধ্যে ডেলিভারি না হবে তখন তার করণীয়টা কি?
তখন ওই দেখা গেছে আমরা বলি 2-4 দিন 5 দিন একটু সেট দিয়ে রাখতে, যে এর মধ্যেই হয়ে যাবে, কনসেপ্ট হয়ে যাবে।
একজন খামারি যে তার গাভী গরুর পালনের ক্ষেত্রে যখন এই যে বাচ্চাটা দেওয়ার আগে দেখা গেছে যে সেই বাচ্চাটা ভূমিষ্ঠ হবে হলো 10 মাস বা 9 মাস পরে, একটা টাইম থাকে বীজ দেওয়ার পর পরই, সে টাইমিংয়ের মধ্যে বাচ্চাটা হয় না, তখন তাদের কি করণীয়?
দেখা গেছে যে আপনার একটা গরুর বাচ্চা দেওয়ার কথা আপনার 15 দিন আগে, কিন্তু ওই বাচ্চাটা দেয় 15 দিন পরে, এটা কোনো সমস্যা না, এটা কোনো সমস্যা না।
এটা সমস্যা না,
দেখা গেছে 15 দিন পরে দিলে পরে দেখা গেছে ওর মুখটা ওভারিটা খুললে যে টাইম লাগে, ওই টাইমের মধ্যে বাচ্চাটা দেয়। আবার অনেক গরু আছে দেখা গেছে 8 মাসেও দিয়ে দেয়। হ্যাঁ, 8 মাসেও বাচ্চা দিয়ে দেয়।
8 মাসও দিয়ে দেয়। আচ্ছা, আপনার ক্ষেত্রে কি আসলে কোনো খামারে গিয়ে আপনি এই ধরনের মানিলো সিজার বা এই ধরনের কিছু করেছেন কিনা?
হ্যাঁ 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 করেছি, হ্যাঁ হ্যাঁ করেছি।
আপনি করেছেন কি? সেই ধরনের অভিজ্ঞতা যদি আমাদেরকে শেয়ার করেন।
আমি একটা ছাগলের বাচ্চা ডেলিভারি করতে যাই, আমি খুব বিরক্তিতে পড়ে গেছিলাম।
যেমন
যেমন হচ্ছে লোকে আপনার ওর ওভারিটা খোলে নাই, কিন্তু পানি ঠুসিটা ভেঙে ফেলে দিছে। পানি ঠুসি আসছে এতটুকু একটা জায়গা, ওই জায়গার ভিতর দিয়ে তখন আমার হাত যায় না। পরে আমি এক মহিলার ডাকে নিয়ে এসে মহিলা সুন্দর করে বুঝায় পরে ওই মহিলার বাচ্চাটা টাইনে বের করছিলাম ভাই, দুটো বাচ্চা, ছাগলের বাচ্চা, এতটুকু জায়গার ভিতর দিয়ে, মানে আমার হাত ঢোকে না, এরকম আমার হাতটা ঢোকে না এরকম জায়গা দিয়ে। পরে এক মহিলার ডেকে নিয়ে এসে মহিলার দিয়ে আর কি আমি ডেলিভারিটা করাইছিলাম।
মহিলাকে দিয়ে বাচ্চাদের মানে তাকে বুঝিয়ে বলছেন যে যেভাবে যেভাবে পানি নির্দেশনা দিয়েছেন আপনি সেইভাবে হলেও বাচ্চাগুলো কি জীবিত আছে ভাই?
হ্যাঁ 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 হ্যাঁ, ওনার হাত চিকন ছিল। হ্যাঁ জি, এখনো জীবিত আছে।
বাচ্চার মা, বাচ্চারা সুস্থ?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এখনো সুস্থ।
মানে এটা ছাগলের ক্ষেত্রে আপনার ঘটেছে আপনার।
এটা এটা ছাগলের ক্ষেত্রে আমরা এটা ঘটেছে যে ওভারি খোলে নাই, কিন্তু এতটুকু জায়গা দিয়ে আমি এই দুটো বাচ্চা আনছিলাম।
এটা ছিল গরুর গাভীর ক্ষেত্রে কি এই ধরনের কোনো সমস্যা ঘটেছিল আপনার?
হ্যাঁ ঘটেছিল। ওটা ওই পরে কাটিয়ে আপনার ওই মানে ওই আপনার পিসাবের রাস্তা কাটিয়ে আমি বের করছিলাম।
এটা ছিল আপনার সাইড সিজার বলে যাকে, ওটা করে আপনি হলো বাচ্চাটাকে বের করেছিলেন।
হ্যাঁ, সাইড সিজার করে হ্যাঁ হ্যাঁ বাচ্চাটা বের করছিলাম।
আচ্ছা, আমরা এটা হলো কখনো যদি আপনার এই ধরনের প্রবলেমে পড়েন আমাদেরকে যদি একটু জানান, আমরা এই দর্শনার্থীদের উদ্দেশ্যে বা বিভিন্ন খামারিদের বা যারা দর্শক শ্রোতা আছেন আমাদের, তাদেরকে দেখানোর জন্য আমরা এই বিষয়টা একটু মাথায় রাখবো যে কোনো সময় যদি এই ধরনের প্রবলেমে পড়েন বা আমাদেরকে যদি মনে করেন হয়তো দুই একদিন সময় বা এটা হচ্ছে না হতে পারে বা এই ধরনের সময় লাগতে পারে বা এই ধরনের কিছু করণীয় সম্ভব হতে পারে বা অ্যাক্সিডেন্টলি এই ধরনের কিছু না ঘটুক, আমরা চাই না এই ধরনের কিছু ঘটুক, যদি এই ধরনের আনফর্চুনেটলি কিছু ঘটে যায় সেই সুবাদে আমাদেরকে নক করলেই আমরা আপনাদের স্পটে পৌঁছিয়ে যাব, গিয়ে আমরা এই কাভারেজগুলো করার জন্য আপনার চেষ্টা করব।
এখন অবশ্যই কেস, হ্যাঁ অবশ্যই,
আচ্ছা ভাইয়া, আমাদেরকে একটু বলবেন যে এটা তো আমরা গাভী সম্পর্কে একটুখানি সামারি দেওয়ার চেষ্টা করেছিলাম, আমাদেরকে এই গাভী গরুগুলোর ক্ষেত্রে আরেকটু বিষয় বলবেন যে যেগুলো অনেক বেশি দুধ দেয় গাভী গরুগুলো, সেই গরুগুলোর পানি শূন্যতা দেখা দেয়, তো সেগুলোকে স্লাইন বা এই ধরনের কিছু দেওয়ার ইয়ে কি প্রসেসিংটা কি?
হ্যাঁ আপনার আপনার দেখা গেছে যে আপনার 20 লিটার পানির ভিতরে আপনার একটা স্যালাইন দিল, গ্লুকোনাইট স্যালাইন দিল, স্যালাইন দিলে ওই খাইলে পরে ওর পানির শূন্যতা পূরণ হবে।
20 লিটার পানির ভিতরে।
হ্যাঁ, 20 লিটার পানির মধ্যে একটা স্যালাইন।
স্যালাইন।
স্যালাইন দিতে হবে।
জি জি,
তো ওই স্যালাইনটা খাওয়ার পরে কি এটার পানি শূন্যতাটা দূর হয়ে যাবে?
হ্যাঁ, অনেক সময় দূর হয়ে যায়। আর বিশেষ করে যখন আপনার বেশি সমস্যা থাকে তখন তাপমাত্রা মাপে, তাপমাত্রা যদি 2-এর নিচেই থাকে তাহলে আমরা স্যালাইন ঝুলাইয়া দিয়ে দিই। এই যে আপনার নিউট্রিডেক্সিনের যে গ্লুকোজ স্যালাইন যেগুলো আছে ওইগুলো আমরা ঝুলাইয়া ওর শিরায়, হ্যাঁ শিরায় দিয়ে দিই, শিরায়, শিরায় মানে রক্তে দিয়ে দিই, ঝুলাইয়া।
ঝুলে দিলে তাহলে খাবে কি করে? ও শিরাই দিয়ে দেন। ও তার মানে হলো আপনারা শিরাই দিয়ে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা ঠিক আছে, বুঝলাম। যে জিনিসটা আপনি আমাদেরকে আরেকটা জিনিস বলবেন, এই গাভীগুলোর ক্ষেত্রে যেগুলো মনে করেন যে ঘাস খায় না, অনীহা, খাবার সামনে পড়ে আছে তো খাবার খেতে চায় না, পানি খেতে চায় না, সেই সুবাদে আপনি কি ধরনের ট্রিটমেন্ট দিয়ে থাকেন?
বিশেষ করে আগে ওরা এসে দেখতে হবে রোগটা কি, রোগটা তাপমাত্রা কত আছে, হ্যাঁ হার্টবিট কত আছে, হ্যাঁ তারপরে আপনার রোগটা আগে ধরতে হবে। যাই করি রোগটা আগে ধরে ওই পরামর্শ মানে ওই পরিমাণে তার চিকিৎসা দিতে হবে। অনেক সময় দেখা গেছে আপনার ভিটামিনের অভাবে গরু খাওয়া দাওয়া ছেড়ে দেয়, শরীরে তাপ বেশি থাকে, জ্বর থাকে, হ্যাঁ এই কারণেও দেখা গেছে গরু খাওয়া দাওয়া। ইপি ভাইরাস নামে একটা জিনিস আছে, রোগ আছে, ভাইরাস, ইপি ভাইরাস, এটা হচ্ছে আপনার গরম এবং ঠান্ডার থেকে হয়। হ্যাঁ
আচ্ছা, আপনার এই ভাইরাস যে জ্বরগুলো আছে সেই জ্বরগুলার ট্রিটমেন্টটা দীর্ঘমেয়াদী করার জন্য কি করণীয়,
আপনার ভ্যাকসিন,
যাতে এই মানে এলো জ্বরটা না আসে খামারের অন্য অন্য একটা গরু থেকে আর
এটার জন্য আমরা ভ্যাকসিন করি 6 মাস পর পর। আপনার FMD vaccine করি, অ্যানথ্রাক্স ভ্যাকসিন করি, বিকিউ ভ্যাকসিন করি, গলা ফোলা ভ্যাকসিন করি, ভ্যাকসিন করে দেই।
এই জিনিসগুলো করে থাকে।
জি জি,
আচ্ছা, আপনার কাছে আমরা এটি হলো আমাদের দ্বিতীয় পর্বে থাকবে হলো ষাঁড় গরুগুলোকে কিভাবে ট্রিটমেন্ট করা হয়। এটা হলো তো আমরা গাভী গরুগুলোর সম্পর্কে বললাম। আমাদের কাছে আরেকটু বলবেন যে আমাদের আর কোনো কেউ চিকিৎসার ক্ষেত্রে আর কোনো অপশন রয়ে গেছে যে গাভীগুলোর ক্ষেত্রে?
আছে অনেক চিকিৎসা আছে গাভীর। মনে করেন যে দেখা গেছে হঠাৎ করে একটা গরুর ফুড পয়জন হলো, তখন আমাদের ডাকে। আবার যখন মনে করেন যে ক্যালসিয়াম শর্ট করলো, ক্যালসিয়াম শর্ট করলে তো মনে করেন যে খুব সিরিয়াস অবস্থা হয়ে যায় গরু। যখন গরু আপনার পড়ে যায়, গরু উঠতে পারে না, তখন আসে তাৎক্ষণিক এসে আমাদের ক্যালসিয়াম দিতে হয়।
তো এই ধরনের কাজগুলো করে আপনি আসলে নিজের কাছে এলো কেমন লাগে এই চিকিৎসা? অনেকে মানুষের ডাক্তারের মানুষের চিকিৎসা করে, আপনি পশুর চিকিৎসা করছেন, আপনার নিজের কাছে কেমন লাগে এই বিষয়গুলো?
এটা তো আপনার এটা একটা বোবা জিনিস, এর চিকিৎসা করে আমি খুব স্যাটিসফাই, খুব আনন্দ লাগে নিজের। আবার
আসলে যদি কোনো খামারি আপনাকে নিয়ে তার গরুর চিকিৎসা করতে চায়, সেই সুবাদে আপনাকে কেমন ভিজিট দিতে হয়?
আমি আপনার 500 টাকা দিই।
500 টাকা ভিজিট নেন। তো 500 টাকা ভিজিটে কি আপনার হয়ে যায়? আপনার যাতায়াত খরচা সব কিছু মিলিয়ে হয়ে যায়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
গরু, গাভী গরু মনে করেন দুধ কম দেয়, বা যে গরুটি সবচেয়ে বেশি দুধ দেয় 30 লিটার, 35 লিটার বা 45 লিটার পর্যন্ত অনেক গরু আছে, উন্নত জাতের গাভী গরু আছে, সেগুলো দুধ দিয়ে থাকে। সেগুলো দুধ দিতে গিয়ে দেখা গেছে অনেক ক্যালসিয়ামের ঘাটতি হয়, পানির সমস্যা হয়। সেই সমস্যাগুলো কিভাবে দূর করার উপায় আছে?
আপনার দেখা গেছে যে একটা গরুর অনেক সময় দুধ দিতে হলো আপনার 30 লিটার, হঠাৎ করে গরুর দুধটা কমে গেছে, তাহলে ক্যালসিয়ামের ঘাটতির কারণে অনেক সময় দুধটা কমে যায়। এই জন্য আমরা প্রোটেকশন নেই, ক্যালসিয়াম দেই, কোপা ক্যালসিয়াম দেই, স্লাইন দেই, সাথে আপনার ক্যাটাফস ইনজেকশন, ভিটামিন দেই, ভিটামিন দিয়ে ওর স্বয়ংসম্পূর্ণ করি, পরে আবার ঠিক হয়ে যায় দু একদিন পরে।
আচ্ছা, এই গাভী গরুগুলোর ক্ষেত্রে সাধারণত যেগুলো হলো বাচ্চা দেওয়ার ক্ষেত্রে যখন 6 মাস, 7 মাস, 8 মাস, 9 মাস পার হওয়ার পর যখন হলো গাভী গরুগুলো বাচ্চা দেয়, ওই দেওয়ার ক্ষেত্রে দেখা গেছে যে অনেক গাভী গরুর বাচ্চাগুলো মারা যায়।
আর একটা গরু
এর কারণটা কি?
এর দেখা গেছে বাচ্চা কনসেপ্ট হওয়ার পরে আপনার দেখা গেছে অনেক সময় ঠান্ডা জনিত বা শ্বাসকষ্ট থাকে, অনেক সময় দেখা গেছে হ্যাঁ বাচ্চা ওই কারণে দেখা গেছে বাচ্চা আপনার মারা যায়।
সেটা কি বাচ্চার
বেশিরভাগই ঠান্ডা এবং শ্বাসকষ্টের কারণেই বাচ্চা মারা যায়।
শ্বাসকষ্টের জন্য বাচ্চাটা মারা যায়?
জি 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 জি,
অনেক বাচ্চা দেখেছি পাতলা পায়খানা করে, সেই বাচ্চাগুলো হওয়ার পর পাতলা পায়খানা করতে গেলে সেগুলো মানে স্টপ করার কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ,
পাতলা পায়খানাটাকে বন্ধ করার কারণটা কি?
পাতলা পায়খানা আপনার দেখা গেছে যে আপনার দুধ অনেক বেশি খেয়ে ফেলায়, কাঁচি গরুর দুধ অনেক বেশি খেয়ে ফেলায়, এই জন্যই অনেক সময় পাতলা পায়খানা করে এবং তাৎক্ষণিক ওটা মেডিসিন দিয়ে বন্ধ করা যায়।
আচ্ছা, একটা বাচ্চা গরু আসলে যখন গাভীর বাচ্চাটা হয় কতদিন নাগাদ পর্যন্ত মানে হলো সে পরিপূর্ণ মানে হলো দুধ দোয়ানোর আগে, পানানোর আগে ওই গাভীটা থেকে সরানো উচিত একটা বাচ্চাকে?
আপনার মিনিমাম
বাড়তি খাবার কখন দেওয়া শুরু করা হয়?
2 থেকে 3 মাসের মধ্যে বাড়তি খাবার দেওয়া শুরু হয়,
2 থেকে 3 মাস।
3 মাস। এর ভিতরে আপনার অনেক সময় দেখা গেছে যে একটা বাচ্চা যদি পরিপূর্ণভাবে দুধ খাইতে পারে তখন ওই গরুর হরমোনের অভাব থাকে না, ওই গরুটা ঠিক টাইমে কনসেপ্ট করবে, ঠিক টাইমে বাচ্চা দেবে। কিন্তু অনেকেই দেখা গেছে যে কোনো খামারেই এক নাগাদ বেশি দুধ খাওয়ায় না, এই জন্যই দেখা গেছে অনেক সমস্যায় পড়ে। যেমন দেখেন যে ওই পাশে কিছু বাচ্চা আছে, ওদের খুবই দুর্বল।
খুবই দুর্বল না?
হ্যাঁ হ্যাঁ, খুবই
আচ্ছা, আমরা দর্শক সেই বাচ্চাগুলো একটু দেখানোর চেষ্টা করছি আপনাদেরকে। এই যে দেখুন,
কিছু বাচ্চা আছেন খুবই দুর্বল, ওদের কিন্তু ঠিক মতো দুধ খাওয়ানো হয় না।
এই যে সাদা বাচ্চাটা আছে, এটা হলো কোন জাতের?
হ্যাঁ হ্যাঁ, এটা আপনার অস্ট্রেলিয়ান।
অস্ট্রেলিয়ার। তো এটা কি একটু দুর্বল মনে হচ্ছে আপনার কাছে?
হ্যাঁ হ্যাঁ, দুর্বল। এই যে লাল বাচ্চাটা, এটাও দুর্বল।
এই লাল বাচ্চাটাও দুর্বল।
হ্যাঁ হ্যাঁ, এগুলো এটা আপনার দেখা গেছে ওর মার যে ওর যে পরিপূর্ণ দুধ খাওয়ার কথা সে কিন্তু সেটা পাচ্ছে না, বা কোনো খামারি খাওয়ায় না।
এগুলোর কারণটা কি, কেন মানে দুর্বল হলো? খামারি খাওয়ায় না,
না খাওয়াইলে পরে যে আপনার পাতলা পায়খানা করবে, এই করবে সেই করবে, এই জন্য অনেকেই খাওয়ায় না। কিন্তু ওর পরিপূর্ণতা, ওর যতটুকু খাওয়া দরকার ততটুকু ওর দিতে হবে।
মানে একটা এই বাচ্চা গরুকে যদি দুধ খাওয়াতে হয় তার মায়ের, সে দুধটা মানে হলো কত লিটার খাওয়ানো উচিত?
বাচ্চা মিনিমাম 2 থেকে 3 লিটার দুধ খাবে।
2 থেকে 3 লিটার।
হ্যাঁ,
এই 3 লিটার পর্যন্ত কতদিন পর্যন্ত খাবে সে?
সে আপনার একটা গরু যখন 3 লিটার দুধ খাবে, 15-20 দিন খাইলে ওর তৃপ্তি ভরে গেলে, ওর খাওয়ার যখন হরমোনের অভাবটা পূরণ হয়ে যাবে, তখন ও নিজেই খাবে না, তখন ও বাইরের খাবার নিজেই খাবে।
তো অ্যাটলিস্ট হলো খামারে কোনো গাভী গরু তোলার আগে বাজার থেকে হোক বা কোনো খামার থেকে কিনা হোক, কেনার পূর্বে কি করণীয়?
তার রোগ মুক্ত করার জন্য যেমন আমরা পটাশের পানি দিয়ে হাত পা ধোয়া গোসল করায়া, তারপরে একটা আলাদা স্থানে রাখে, তারপরে আপনার ওখানে দু একদিন আপনার দেখা গেছে যে হাটের থেকে গরু যদি আনে, তাহলে ওই গরুর আপনার ভাইরাস রোগ হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যেমন আপনার খুরা রোগ, FMD খুরা রোগ, এই রোগটা হওয়ার সম্ভাবনা বেশি থাকে। এই জন্য ওর আপনার চিকিৎসা দেওয়ার পরে মানে যেমন পেইন কিলার, হ্যাঁ, বা জ্বরের শরীরের তাপমাত্রা বেশি থাকে, জ্বরের চিকিৎসা দেওয়ার পরে ওরে ঘরে উঠানো হয়।
ভাই, আপনি আমাদেরকে অনেক সময় দিয়েছেন, আপনার মূল্যবান সময় থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ।
দর্শক, আমরা আপনাদেরকে একজন পশু চিকিৎসক সুজন ভাই কিভাবে গরুর চিকিৎসা করা হয়, কিভাবে করতে হয়, কোন কোন প্রবলেমগুলোর জন্য কি টিকা দিতে হয় এবং পানি শূন্যতা হলে কি করতে হয়, ক্যালসিয়ামের সমস্যা হলে কি করতে হয়, সেই বিষয়গুলো আমরা তার কাছ থেকে বিস্তারিত তথ্য নেওয়ার চেষ্টা করেছি। আসলে যতটুকু আমাদের এই প্রতিবেদনটিতে মানে যেটুকু দরকার আমরা সেটুকু করার চেষ্টা করছি। আমরা পরবর্তীতে এই সুজন ভাইকে দিয়ে দ্বিতীয় পর্বে আমাদের থাকবে হলো ষাঁড় গরুর সম্পর্কে বিস্তারিত তথ্য থাকবে এই চিকিৎসার বিষয় নিয়ে। চলো দর্শক, আজকে আর আপনাদের কাছ থেকে বিদায় নিলাম। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।